রাতে তিনবার হাতের তালুতে এই দোয়াটি পরে ফু দিন। যার নাম লিখে দোয়াটি পরে ফু দিবেন সে আপনার বাধ্য হয়ে যাবে, আপনার বশ হয়ে যাবে, আপনার প্রেমে পাগল হয়ে যাবে, আপনার সাথে কথাবার্তা বলতে সেই একেবারে পাগল পারা হয়ে যাবে। বিশ্বাস করুন, এই রাত হচ্ছে মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে এই বান্দার একটা নিয়ামত। এই নিয়ামতের সাগরে ডুবে থেকে যখন আপনি আল্লাহর নিয়ামত আদায় করে যখন মাত্র তিনবার দোয়াটি পাঠ করবেন হাতের তালুতে, যাকে উদ্দেশ্য করে ফু দিবেন সে আপনার প্রেমে পাগল হয়ে যাবে। প্রিয় দর্শক, দুনিয়াতে চলতে ফিরতে সাংসারিক কার্যক্রম করতে গেলে আমাদের বিভিন্ন সময় বিভিন্ন মানুষের সাথে ঝগড়াঝাটি হয়ে যায়, মনোমালিন্য হয়ে যায়, এমনকি আমাদের স্ত্রীদের সাথে ঝগড়া হয়ে যায়, সন্তানদের সাথে কথা কাটাকাটি হয়ে যায়, পিতা মাতার সাথে ঝগড়া হয়ে যায়। আর সেটা হয় রাগের বশীভূতর কারণে। আর সে রাগ যখন চলে যায় তখন আমাদের আফসোস আর পরিতাপ লেগে থাকে যে আমরা কি ব্যবহার করলাম তাদের সাথে। তখন আমাদের একটা লজ্জা লজ্জা বোধ হয় এবং আমরা চাই তাদের সাথে আবার মিলেমিশে চলার জন্য। ঠিক সেক্ষেত্রে আপনি আমলটি করে নেবেন, ইনশাল্লাহ আপনাকে সে আগে ডাক দিবে, আপনার সাথে আগে কথা বলবে। অথবা আপনার কর্মজীবনে আপনি অফিস আদালতে চাকরি করেন, কাজকর্ম করেন, বিভিন্ন অফিসে আপনি কাজকর্ম করেন, সেক্ষেত্রে আপনার অফিসের বসের সাথে, আপনার ম্যানেজারের সাথে অথবা আপনার যে সহকর্মী আছে তাদের সাথে আপনার বিভিন্ন সময় ঝগড়া লেগে যায়। সেক্ষেত্রে তাদের সাথে আপনি আবার সেটা সলভ করতে চাচ্ছেন, এই আমলটি করবেন ইনশাল্লাহ। রাতে শুয়ে শুয়ে তিনবার পড়বেন, সকালে ইনশাল্লাহ আপনার সাথে তাদের কথা হবে, আপনাকে কল করবে, আপনার সাথে বিভিন্নভাবে তারা সমঝোতা করে নিবে। এবং কি এই আমলের মাধ্যমে আপনি যে কাউকে বশ করতে পারবেন, আপনার ভালোবাসায়, আপনার প্রেমে আপনি পাগল করতে পারবেন ইনশাআল্লাহ। পৃথিবীর যে কোনো স্থান থেকে সে যেখানেই থাকুক না কেন, আপনার সাথে রাগ গুসা অভিমান করে যদিও থাকে, আপনি যদি আমলটি করতে পারেন ইনশাআল্লাহ তার সমস্ত রাগ গুসা অভিমান ভুলে সে আপনার সাথে যোগাযোগ করবে, আপনার সাথে পরামর্শ করবে, আপনার প্রেমে পাগল হবে, আপনাকে সময় দিবে এবং আপনাকে বুঝতে চিনতে সে সক্ষম হবে ইনশাআল্লাহ। এমনই গুরুত্বপূর্ণ একটা আমলের কথা বলে দিচ্ছি। আর সে আমলটি কখন এবং কোন সময় আপনারা করবেন অবশ্যই সব নিয়ম কানুন আপনাকে জানতে হবে। আর সে অনুপাতেই যদি আমলটি করতে পারেন ইনশাআল্লাহ অনেক কাজ হয়ে যাবে।
তো সে আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে যে কাজ করতে হবে, বিষয়টি জানার পরে বিষয়টি জানার পূর্বে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করতে চাই, আপনারা আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন এসে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করুন, কারণ আপনাদের একটা শেয়ারের মাধ্যমে অনেকের অনেক উপকার হবে, অনেকের অশান্তির সংসারটা শান্তির কারণ হবে, ভাঙ্গা সংসারটা জোড়া লেগে যাবে এই আমলের মাধ্যমে, হতে পারে আপনার একটা শেয়ারের মাধ্যমে। আর সেই অগণিত নেক এবং সব আল্লাহ তাআলা আপনার আমল নামার মধ্যে দিতে থাকবেন। সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে এই নেকির দপ্তর যখন আপনার সামনে আল্লাহ তাআলা উপস্থিত করবে, এই নেকির দপ্তর পাহাড় দেখে আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ এই নেকির দপ্তর কার, এগুলো কার? আল্লাহ তাআলা বলবে, বান্দা এগুলো হচ্ছে তোমার। বান্দা বলবে, আপনি বলবেন, হ্যাঁ আল্লাহ আমি তো এত নেক করি নাই। আল্লাহ তাআলা বলবে, দুনিয়াতে তুমি একটা ভালো একটা ভিডিও শেয়ার করেছিলে, আর তোমার সেই শেয়ারের মাধ্যমে অনেকে আরো শেয়ার করেছে এবং সেখান থেকে তারা আমল করেছে, সেই নেকগুলো আজকে আমি জমা করে তোমাকে নেকের একটি দপ্তর, নেকের একটি পাহাড় আমি বানিয়ে দিলাম, এর বিনিময়ে তুমি জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আসলে বলা যায় না আল্লাহ তাআলা কখন কোন বান্দাকে কোন উদ্দেশ্যে কোন উসিলায় ক্ষমা করে দেয়। এই জন্য আমাদের যে আমল, আমাদের যেই কাজকর্ম, সেটা দিয়ে যে আমরা জান্নাতে যেতে পারবো তার কোনো গ্যারান্টি নাই, একশো পার্সেন্ট গ্যারান্টি নাই। শুধু আশাই থাকতে হবে কোনো একটা নেক আমলের উসিলাই নেই আল্লাহ তাআলা আমাকে আপনাকে ক্ষমা করে। এই জন্য উসিলা করবেন, নেক কাজের প্রতি উদ্বুদ্ধ হবেন, ধাবিত হবেন এবং ভিডিওগুলো শেয়ার করবেন, ভালো ভালো ভিডিওগুলো যে কোনো চ্যানেলে ভালো ভালো ভিডিওগুলো শেয়ার করবেন ইনশাআল্লাহ। হতে পারে একটা শেয়ারের উসিলা আল্লাহ আপনাকে ক্ষমা করে দেবে। এই আমলটি করার জন্য আপনাকে সর্বপ্রথম যে কাজ করতে হবে, আপনি নিজে পবিত্রতা অর্জন করে নেবেন। পবিত্রতা হচ্ছে এই আমলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ। আল্লাহ তাআলা হচ্ছেন পবিত্র, আর পবিত্র সহকারে যখন আমলটি করে নেবেন আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। তাই এখন আপনি উযু করে নিয়েছেন, ভালোভাবে আমলটি করার জন্য পবিত্রতা অর্জন করবেন। এরপরে আপনি পবিত্র বিছানাতে বসবেন। আমি আপনাকে বলবো এই আমলটি করবেন আপনি এশারের নামাজের পর। আপনার যখন ঘরের সমস্ত দর্শক, সমস্ত মানুষ যখন আপনার শুয়ে পড়বে বিছানাতে, তখন আপনিও যখন শুতে যাবেন তখন আপনি না শুয়ে আপনি একটি কাজ করবেন, উযু করে নেবেন। এরপরে একটা জায়নামাজ বিছিয়ে নেবেন। এখানে বসে আপনাকে একটা কাজ করতে হবে। সর্বপ্রথম আপনি এখানে দু রাকাত নামাজ আদায় করবেন দাঁড়িয়ে, দু রাকাত সালাতুল হাজতের নামাজ আদায় করবেন। এই নামাজের পরে আপনি তিনবার ইস্তেগফার পড়ে নেবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। তিনবার যখন ইস্তেগফার আদায় হয়ে যাবে তখন তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, যে দুরূদ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ ইব্রাহিম যখন পাঠ করা কমপ্লিট হয়ে যাবে তখন আপনি যে কাজটি করবেন, আপনার ডান হাতের তালু, এর মধ্যে যাকে আপনি বশ করতে চাচ্ছেন, সে যেই হোক, আপনার স্ত্রী হোক, আপনার স্বামী হোক, আপনার সন্তান হোক, আপনার পিতামাতা হোক, আপনার অফিসের বস হোক, আপনার মনের মানুষ হোক, যে কেউ হোক, তার নামটা হাতের তালুতে লিখবেন। যদি লিখতে পারেন লিখবেন, না হলেও চলবে। তখন আপনি এইভাবে হাতের তালুর দিকে তাকিয়ে পবিত্র কোরআনুল কারীমের এই আয়াতটি পাঠ করবেন। তার পূর্বে আপনি সূরাতুল ইখলাস পাঠ করবেন একবার, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ওই ব্যক্তির উদ্দেশ্য করে তার মায়ের নাম অথবা তার নামটা উচ্চারণ করে আপনি বলবেন, হে আল্লাহ, তার অন্তরের মধ্যে আমার প্রেম ভালোবাসা তৈরি করে দাও, আমার প্রতি যত রাগ গুসা অভিমান সে করেছে আল্লাহ সে যেন সেগুলো ভুলে থেকে আমার সাথে যোগাযোগ করে আল্লাহ তার মনের পরিস্থিতি, মনটাকে আমার দিকে ঘুরিয়ে দাও। এভাবে একটি ফু দিবেন। এরপর মহান আল্লাহ তাআলার এই আয়াতটি পাঠ করবেন পবিত্র কোরআনুল কারীম থেকে, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। তার নামের উপরে একটি ফু দিবেন অথবা তার নামটি নিয়ে একটি ফু দিবেন। আবার পড়বেন ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, আরো একটি ফু। আবারও পড়বেন ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, এরকম ভাবে তিনটি ফু দিবেন। আর তিনবার আপনি এই কথাগুলো বলবেন, হে আল্লাহ, তার অন্তরটার মধ্যে আমার প্রেম ভালোবাসা জাগিয়ে দেন, আমার মহাব্বত তার অন্তরে পয়দা করেন, তার ভিতরে যত রাগ গুসা অভিমান আছে সব দূর করে দেন। এই কথাগুলো বলে বলে হাতের তালুতে ফু দিবেন। এরপরে মহান আল্লাহ তাআলার একটি সিফতি নাম পাঠ করবেন, সেটি হচ্ছে ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু। আপনি এই নামটি একুশ বার পাঠ করবেন। এরপরে আপনি হাতের তালুতে আরো একটি ফু দিবেন, ফু দিয়ে তিনবার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর মহান আল্লাহ তাআলার কাছে আপনি একটু দোয়া করবেন। ওই যে নামাজ পড়েছিলেন, নামাজের পরেই তো এই আমলটি করেছেন, একটু দোয়া করবেন, আল্লাহ যেন তার মনের পরিস্থিতিকে আল্লাহ তাআলা পরিবর্তন করে দেয়, তার মধ্যে যত রাগ গুসা অভিমান আছে সব দূর করে দেয়। আপনারা চাইলে যে কাউকে আমলের মাধ্যমে বশ করে নিতে পারবেন, একদম হালালভাবে এই আমলটি করবেন, কেউ অবৈধ কাজে এই আমলটি প্রয়োগ করবেন না, তাহলে কিন্তু কাজ হবে না। বিশ্বাস এবং দৃঢ় ঈমান নিয়ে আমলটি করবেন। যে আমলের মাধ্যমে আমার আল্লাহ আমাকে দিবেন, অবশ্যই তার সাথে আমার মিল মহাব্বত সৃষ্টি করে দিবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। যারা যারা আমলটি করতে চাচ্ছেন কমেন্ট বক্সে তিনবার আমিন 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 লিখবেন, আমিও ইনশাল্লাহ আমিন লিখে দিব। আল্লাহ যেন আপনাদের আমলটি কবুল করেন। সকলে ভিডিওটি শেয়ার করে প্রচার।